গ্রীসে অবৈধভাবে আসার পর উকিল ধরে কাগজ করা যায় কিনা? বর্তমানে গ্রীসে বৈধ হওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছে গ্রীস সরকার। এখন নতুন আসার পরে আপনি কোনোভাবে কাগজ করতে পারবেন কিনা চলার মতো, এই দেশে থাকার মতো, কারণ কি আপনি যদি গ্রামে কৃষিকাজ না করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে শহরে কাজ করতে হবে। সেজন্য শহরে কাজ করতে গেলে আপনাকে মামাদের সমস্যায় পড়তে হবে। তো এই জন্য আপনি গ্রীসে আসার পরে উকিল ধরে কোনো প্রকার কাগজ ম্যানেজ করে আপনি কাজ করতে পারবেন কিনা শহরে, আজকের ভিডিওটা হচ্ছে এই সম্বন্ধে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কি যে গ্রীসে আমরা যারা আসবো কিংবা আসার নিয়ত করেছি, এখন তো গ্রীসের সরকার বৈধ হওয়ার সুযোগ যেই এতদিন ছিল, হ্যাঁ, এই বন্ধ করে দিয়েছে। এটার কারণে এখন আপনি নতুন আসার পরে কিভাবে চলবেন গ্রীসে, এখন কিভাবে আপনি চললে বা কিভাবে আপনি কাগজ করলে উকিল ধরে শহরে কাজ করবেন বা কিংবা করতে পারবেন কিনা, এই জিনিসটা আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি আপনাদের কাছে শেয়ার করব যে গ্রীসে যদি আপনি আসেন, আসার পরে আপনার কি করণীয়, 30 সেকেন্ডের মধ্যে এটা বলবো। ফার্স্ট অফ অল, আপনি আসার পর পর আপনার পাসপোর্ট যদি না থাকে, পাসপোর্ট ফটোকপি দিয়ে আপনি হচ্ছে একটা সিম কার্ড কিনে নেবেন, এটা হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে আসার পর পরে আপনি পাসপোর্ট অ্যাপ্লাই করে গ্রীসে বাংলাদেশের এম্বাসি আছে, ওই এম্বাসির মাধ্যমে পাসপোর্টটা বানিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার মূল ডকুমেন্টস যে গ্রীসে আপনি আসেন, যেদিন আসার পরে যদি আপনি দেখা যায় কোনো প্রকার পাসপোর্ট দিয়ে ডকুমেন্টস করেননি, তাহলে আপনি গ্রীসে যে আসেন এটা আপনার কাছে কোনো প্রমাণিত হবে না। তো সেজন্য এই কাজটা করে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি গ্রীসে আসার পরে কিভাবে উকিল ধরে কাজ মানে কার্ড বানাতে পারবেন বা কিংবা কোনো কাগজপত্র মানে করতে পারবেন কিনা, এটা আমি শেয়ার করবো। দেখেন, গ্রীসে আসার পরে অনেক উকিল আছে কিংবা অনেক বাঙালি দালাল আছে যারা হচ্ছে মানে বেশিরভাগই প্রতারণার মানুষের শিকার হয় তাদের মাধ্যমে। তো আমি বলবো কি, আপনি চেষ্টা করবেন কোনো উকিলের সাথে সরাসরি কথা বলার জন্য। আপনার আশেপাশে যারা গ্রিক ভাষা পারে, হ্যাঁ, কিংবা আপনি যদি ইংলিশ পারেন, তাহলে উকিলের নাম্বার ম্যানেজ করে আপনি উকিলকে কল দিয়ে আপনি তাদের সাথে শেয়ার করবেন ব্যাপারটা, আপনি কিভাবে কাগজপত্র করতে পারবেন। দেখেন, আপনি উকিলের মাধ্যমে যে কাগজটা করতে পারবেন সেটা হচ্ছে অ্যাসাইলাম সিকার। এটাকে এদেশের ভাষায় বলে এক প্রকার কাতোকাকি কার্ড বলে। আপনি অ্যাসাইলাম কেস মারতে পারবেন আসার পরে। কিভাবে মারবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে বলবো। এই অ্যাসাইলাম যেই কেসটা না, কিংবা অ্যাসাইলাম সিকার যে কার্ড মানে কার্ডটা পাবেন, কিংবা কাতোকাকি যে কার্ডটা পাবেন, এটা হচ্ছে আপনি নিজে নিজেই কিন্তু এই কাজটা করতে পারবেন, কোনো প্রকার উকিলও ধরা লাগবে না। এটা কিভাবে করবেন সেটা হচ্ছে গ্রীসে আপনি আসার পরে গ্রীসে ওয়েবসাইটে লিখবেন যে greeceasylum.gr, এটা লিখলে আপনার সর্বপ্রথম একটা ওয়েবসাইট চলে আসবে। তো ওই ওয়েবসাইটে গিয়ে আপনি হচ্ছে বিস্তারিত লিখবেন, হ্যাঁ, আপনি কোন দেশ থেকে আসছেন, কত তারিখে আসছেন। তো এটা হচ্ছে অ্যাসাইলাম সিকার। তো মেইন কথা যেটা, যে আপনি গ্রীসে আসার পরে উকিল ধরে কাগজপত্র করতে পারবেন কিনা, এটাই হচ্ছে এই প্রসেসটা। মানে উকিল যদি ধরেন তাহলে উকিলে আপনার কাছ থেকে একটা নির্দিষ্ট ফি নিবে, হয়তো 30 ইউরো কিংবা 50 ইউরো কিংবা হচ্ছে তারা একটা আপনার কাছ থেকে চার্জ করবে, সর্বোচ্চ হচ্ছে 50 থেকে 80 ইউরোর মধ্যে আপনাকে একটা চার্জ করবে। তো তারপরে অ্যাজাইলাম যেই কার্ডটা করবেন, যে কাতোকাকি কার্ডটা করবেন, এটার মেয়াদ হবে 2 বছর। এটাকে প্রত্যেক 3 মাস পরে পরে আপনাকে রিনিউ করতে হবে। ইভেন তারা যখন আপনাকে ইন্টারভিউ দিয়ে ডাক দিবে তখন আপনাকে ইন্টারভিউতে হাজির হতে হবে, কারণ কি আপনি এক প্রকার অ্যাজ এ অ্যাজাইলাম সিকার আপনি তাদের কাছে আশ্রয় চাইছেন। তো উকিলের মাধ্যমে এই কার্ডটাই আপনি করতে পারবেন, যে কার্ডটা হচ্ছে কাতোকাকি বলে। তো এটা যদি উকিলের আপনি যদি নিজে নিজে না পারেন, অবশ্যই পারার কথা না, কারণ কি নতুন আসলে কিংবা একটা দেশে আসলে আপনি এই কাজটা করতে পারবেন না, এটা খুবই আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু আমি অ্যাপ্লাইটা করে দিতে পারি, কিন্তু কারোর জন্য করবো না কিংবা করে দিব না, কেউ এই জন্য আমাকে রিকোয়েস্ট করবেন না। তো আপনারা যারা আসবেন, আসার পরে কোনো এক দোকানেও যাইলে পারেন, কোনো বাঙালি দোকান কিংবা কোনো পাকিস্তানি দোকান, তাদের দোকানে গেলে আপনি বলবেন যে আমি হচ্ছে অ্যাজাইলাম কার্ডটা নিব কিংবা হচ্ছে আমি কাতোকাকি কার্ডটা নিব, আমাকে একটা অ্যাপ্লিকেশন করে দিন। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, হ্যাঁ, তখন আপনাকে একটা ইন্টারভিউ ডেট দিবে। তাদের এক ক্যাম্পে থাকতে হবে 20 থেকে 25 দিন কিংবা 1 মাস থাকতে হবে তাদের ক্যাম্পে, কেউ 10 দিন, কেউ 12 দিন, কেউ 15 দিন এরকম থাকে। তো আপনাকে সর্বোচ্চ 45 দিন রাখবে। তো আপনাকে রাখার পরে এই কার্ডটা দিয়ে দিবে। তো আপনি এই কার্ডটা দিয়ে দেশে যাইতে পারবেন না, অন্য দেশে যাইতে পারবেন না, কিছুই করতে পারবেন না। আপনি শুধু এই দেশে স্টে করতে পারবেন, এই দেশে থাকতে পারবেন, এই দেশেই আপনি কাজ করতে পারবেন, এছাড়া নাথিং এলস, আপনি আর কিছুই করতে পারবেন না। তো সুতরাং আপনারা যারা এই কার্ডটা নেবেন, এই কার্ডটার উপরে আপনি আফিমি আমকা বানাবেন, তারপর হচ্ছে আফিমি আমকা বানানোর পরে প্রত্যেক 3 মাস পরে পরে রিনিউ করবেন। দেন হচ্ছে আপনি যেখানে কাজ করবেন, যে মালিকের আন্ডারে কাজ করবেন, যে কোম্পানিতে কাজ করবেন, ওই মালিকের মাধ্যমে আপনি ব্যাংক কার্ড করতে পারবেন। ওই ব্যাংক কার্ড করে আপনি সব জায়গায় গ্রিসের A to Z যত কাজ আছে আপনি সব কিছু করতে পারবেন, এখানে কোনো সমস্যাও হবে না। শুধু শর্ত একটাই, 3 মাস পরে পরে আপনাকে কার্ডটা রিনিউ করতে হবে। ওই কার্ডের মধ্যে লেখা থাকে যে 3 মাস পরে পরে, মানে every 3 month this card renewable, মানে রিনিউয়াল, আপনাকে এই কার্ডটা রিনিউ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে গ্রিসে যদি আপনি আসেন, আসার পরে উকিল ধরেও এই কাজটা করতে পারবেন, ব্যক্তিগতভাবে করতে পারবেন, কারো হেল্প নিয়ে করতে পারবেন। যদি কোনো দালালের মাধ্যমে করেন তাহলে আপনি হচ্ছে টাকাও দিতে হবে বেশি, কাজ হবে, এটাতে 100-100 কাজ হবে, এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু টাকা আপনাকে বেশি দিতে হবে। এটার ক্ষেত্রে চার্জ হচ্ছে 75 ইউরো, যেটা আপনি যখন আপনার ইন্টারভিউ ডেট দিবে কিংবা হচ্ছে আপনাকে যখন তাদের ক্যাম্পে থাকার জন্য যে ডেটটা দিবে, হ্যাঁ, হাজিরা দেওয়ার জন্য, ওই ডেটটা যেদিন আপনি যাবেন ওই কাগজটা দেখাইলে আপনাকে হচ্ছে 75 ইউরো তাদের ক্যাম্পে জমা দিয়ে আপনি তাদের ক্যাম্পে থাকতে হবে। তো এটা হচ্ছে মেইন ফি 75 ইউরো, আমি যতটুকু জানি। এখন বাড়তেও পারে কমতেও পারে, এটা আমি বলতে পারবো না। তো এই 75 ইউরো দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন নিজে নিজে। তো যদি কোনো কেউ মাধ্যমে অ্যাপ্লিকেশন করেন তাহলে দোকানের মাধ্যমে করতে গেলে 10-15 ইউরো তারা আপনাকে তাকে চার্জ নিবে। আর যদি কোনো দালাল ধরেন তাহলে বলবে 100-150 ইউরো লাগবে, যেটা বাংলার প্রায় 15,000 20,000 টাকার মতো হয়ে যাবে। তো আশা করি আপনারা আজকে আমার এই কথা বুঝতে পারছেন যে গ্রিসের সরকার যে আইন বন্ধ করে দিছে, এখন আপনি তো থাকতে হবে গ্রিসে। তো সেই জন্য হচ্ছে এই কার্ডটা নিয়ে আপনি গ্রিসের সব ধরনের কাজ করতে পারবেন, ইভেন আপনি চলাফেরা করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। সবাই আশা করি আমার কথা বুঝতে পারছেন। অগুছালো কথা যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে শুধরিয়ে দিবেন, ব্যাড কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।